ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয় আপনাকে আমি অজস্র কল্যাণ দিয়েছি, সুতরাং তুমি শুকরিয়া জ্ঞাপনের জন্য কি করো? ফাসাল্লি লিরাব্বিকা, সাল্লি মানে আমরের সেগা, ওয়াহেদ মুজাক্কার হাজির, হ্যাঁ সাল্লাহ ইউসাল্লি থেকে সাল্লি মানে কি করো? সালাত আদায় করো। বহু বচন হচ্ছে সল্লু, সল্লু, হ্যাঁ সল্লু। আর সালাত সালাত যে করে ওর মানে হচ্ছে শুধু সালাত, হ্যাঁ শুধু সালাত। কিন্তু সল্লু মানে তোমরা সালাত আদায় করো, আর সাল্লে মানে হচ্ছে তুমি সালাত আদায় করো। সুতরাং হে নবী তুমি সালাত আদায় করো তোমার রবের উদ্দেশ্যে। কার জন্য সালাত আদায় করবেন? সালাত আদায় করতে হবে রবের জন্য। যেমন সালাত আদায় করছেন রবের জন্য, সালাতের ভিতরে যতগুলি ইবাদত বন্দেগী আছে, বাচনিক হোক আর শারীরিক হোক আর আন্তরিক হোক, হ্যাঁ হৃদয়ের হোক, সবগুলি কার জন্য করছেন? আল্লাহর জন্য। বাইরেও যদি সেগুলি হয় সালাতের বাইরে, সেগুলি কার জন্য করবেন? আল্লাহর জন্য। সুতরাং সালাতের একটি গুরুত্বপূর্ণ রুকন হচ্ছে সেজদা। সেজদা কাকে করবেন? আল্লাহকে করবেন। নামাজের বাইরে মাজারকে, নামাজের বাইরে জিন্দা পীরকে, হ্যাঁ নামাজের বাইরে মুরব্বিকে। রুকু, একটি রুকু মানে ঝুঁকে যাওয়া, তাই না? ঝুঁকে গিয়ে কদম বসি করছেন, এটা বেদাত না? কমপক্ষে বেদাত, কমপক্ষে শিরক যদি নাও হয় তো বেদাত তো অবশ্যই, বেদাত তো অবশ্যই। কিন্তু সেটা যদি অতিভক্তিতে গিয়ে দাঁড়ায় তো সেটা শিরকও হতে পারে। সুতরাং এসব বেদাতি কাজ কর, কদম বসি ইসলামে নেই, বরং কি আছে? সালাম আছে, মোসাফা আছে, মোয়ানাকা আছে, তারপরে মাথা বসি আছে, কপাল বসি আছে, কিন্তু কদম বসি পা চুমা দেওয়া নেই। ভালো করে শুনে রাখেন। বসা মানে কি? বসা মানে বুঝেন না? বুঝেন না? বলেন বাংলা, কিন্তু অনেকেই বুঝেন না। কদম বসি মানে, কদম মানে পা আর বসা মানে চুমা। হিন্দুরা একই কাজ আছে, হিন্দুদের থেকে নিয়ে ওইটাকে ইসলামের রং দিয়ে দিচ্ছে। হিন্দুরা বলে পায়ের ধুলা নেওয়া, পায়ের ধুলি নেওয়া তাদের ভাষা। কি বলে? বড়দের নতুন বউ এসছে, শ্বশুর শাশুড়ি পায়ের ধুলি নিতে হবে, হ্যাঁ আশীর্বাদ ওইটা নেওয়া তাদের ভাষায়। আর মুসলিমরা কি করে? কদম বসি করে। শ্বশুর শাশুড়ি কি করে? কদম বসি করে। বৌমা যদি এসে কদম বসি না করে, নতুন জামাই এসে যদি কদম বসি শ্বশুর শাশুড়ি না করে, তো বেয়াদব রে, কত বেয়াদব রে, এখানে কি করে সংসার করা যাবে? হ্যাঁ আউযুবিল্লাহ, বেয়াদব না, এরা সমাজ হচ্ছে বেদাতি সমাজ। জি, আর বেদাতি হয় বেয়াদব।